হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি মিরপুর বাজারে গিয়েছিলাম মাছ কেনার উদ্দেশ্যে। সেখানে অনেক মাছ রয়েছে, বাট আমি কিছু কিছু মাছ কিনলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করব এখন। তাই মনে করলাম একটা ভিডিও করি, তাই ভিডিওটা করা উদ্দেশ্য। এখানে ছোট মাছ কিনলাম, তারপরে হচ্ছে ছোট মাছের ওজন আসলে অনেক কম, কিন্তু টাকার অ্যামাউন্টটা অনেক বেশি। তিনশো টাকা কেজি নিয়েছে। যেগুলো মাছ, যেটা যেমন জিওল মাছ, পাবদা মাছ, গুছই মাছ, এগুলো। মিরপুর বাজারটা অনেক বড়, তাই একটু ঘুরলাম আর ভিডিও করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে ভিডিওর মাধ্যমে আপনারাও এই মিরপুর বাজারে এসে অল্প টাকায় মাছ কিনতে পারবেন। এখানে অনেক প্রজাতির মাছ ওঠে এবং বিক্রয় হয়, যেগুলো আপনাদের সামর্থ্যের মধ্যে হবে ইনশাল্লাহ। আমিও নিয়েছি। তারপরে আসলাম পাঙাশের এখানে, পাঙাশের মাছ নিলাম, পাঙাশের মাছগুলো নিলাম। একটা পাঙাশ মাছ নিয়েছি। পাঙাশ মাছটা প্রায় তিন কেজি ওজন হয়েছে, দুইশো টাকা কেজি নিল এখানে। জানি না কোথায় কেমন দাম নেয়, তারপরেও আমি তো অত ভালোভাবে কিনতে পারি না, তাই যেটা চাইছে বাট সেটাই দিয়েছি, কম টম করিনি। ইলিশ মাছের কাছ দিয়ে গেলাম, কিন্তু ইলিশ মাছ নেইনি, কারণ ইলিশ মাছ সবাই খায় না আমাদের ফ্যামিলিতে, তাই একা খাওয়ার জন্য আর নেইনি। তারপরে এখানে বাটা মাছ নেওয়ার জন্য আসলাম। বাটা মাছগুলো অনেক সুন্দর, ছোট হলে অনেক সুন্দর। তারপরে শুটকির দোকানে আসলাম, কিছু শুটকি নিলাম। শুটকিটা নিলাম, নিয়ে শুটকির দামও অনেক বেশি, সে নামে এক একশো টাকার মতো শুটকি নিয়েছি। শুটকির মাছ অনেক সুন্দর লাগে, যা অন্যান্য তরকারির ভিতরে দিলেও মজা লাগে, এই জন্যে শুটকিটা নেওয়া। তারপরে একটু সবজির বা ভিতরে হাঁটলাম, বিভিন্ন তরকারি আছে এখানে। এখন চলে যাব, তার উদ্দেশ্যে আবার একটু বাটা মাছ নিলাম, যে বাটা মাছটা নিয়েই বাসার দিকে রওনা দেব।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। এই যে বাসায় নিয়ে এসে যে কিয়ন মাছগুলো দেখেন, আপনাদের উদ্দেশ্যে দেখা দেখাচ্ছি এটা, এই মাছগুলো কিনেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার কোনো একটা ব্লগ ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।